নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একদম নরম তুলতুলে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে পাকা আমের কেকের রেসিপি শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি বানিয়ে দেখাবো এবং সম্পূর্ণ নিরামিষ। তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি বন্ধুরা খুবই ভালো লাগবে। আর এইভাবে আমার রেসিপি ফলো করলে তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজে এই কেকটা বানিয়ে ফেলতে পারবে। বড় থেকে ছোট প্রত্যেকেই ভীষণই পছন্দ করবে। বা এইভাবে কেক বানিয়ে রাখলে বাড়িতে আসা অতিথিকেও কিন্তু খুব সহজে সুন্দরভাবে আপ্যায়ন করা যায়। তাহলে চলো বন্ধুরা, কিভাবে এই সহজ পদ্ধতিতে নরম তুলতুলে কেকটা বানালাম সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ রইল। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিডিয়াম সাইজের আমটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর একটা কাপের মাপ ধরে কিন্তু এখানে আমার 1 কাপ আমের টুকরো হয়েছে। তারপরে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে টুকরো করা আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 কাপ আমের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। তোমরা যে কোনো বাটির বা কাপের মাপ ধরে নিতে পারো। অবশ্যই বন্ধুরা মেপে নিবে, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। এবার ঢাকনা লাগিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে আনবো। এবার একটা মিক্সিং বোলের মধ্যে পেস্ট করা আমটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আমটা এখানে কিন্তু খুব সুন্দর করেই দেখো পেস্ট করে নিয়েছি। ঠিক এভাবেই কিন্তু আমটাকে পেস্ট করে নিতে হবে। তারপরে একটা বড় ছাঁকনি এখানে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আর এখানে ময়দা আমি 250 গ্রাম ময়দা ব্যবহার করছি। বন্ধুরা আজকে আমি কেক বানাতে চলেছি, ম্যাঙ্গো কেক, যেটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, একদম নরম তুলতুলে স্পঞ্জি হবে। তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখবে বন্ধুরা, কেউ কোথাও স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতেও পারবে না। তাহলে পুরো রেসিপিটা তোমাদের দেখার অনুরোধ রইল। আর এইভাবে ময়দাটাকে কিন্তু খুব সুন্দর করে চেলে নিবে, তাহলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এটাও খুব ভালো করে কিন্তু আমি এর মধ্যে চেলে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল বা রিফাইন্ড অয়েল। দেখো বন্ধুরা, চায়ের কাপের 3 ভাগের 1 ভাগ এখানে সাদা তেলটা দিয়ে দিলাম। খুবই সহজ বন্ধুরা, তোমরা কেউ কোথাও স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো। আর সব শেষে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। তারপরে ভালো করে একটা হ্যান্ড উইসের মাধ্যমে এটাকে আমি মিশিয়ে নেব।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো করেই এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। তো খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। এখন দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর লিকুইড দুধটাও নিয়েছি সেই চায়ের কাপের মাপ ধরে 3 ভাগের 1 ভাগ। ব্যাটারের ঘনত্বটা বুঝে এখানে দুধটা ব্যবহার করবে বন্ধুরা, এখানে তোমাদের কম বেশি লাগতে পারে। তো দেখো খুব ভালো করে দুধটা দেওয়ার পরেও কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। দুধটা এখানে আগে থেকে জাল দিয়ে কিন্তু ঠান্ডা করা ছিল, নর্মাল টেম্পারেচারে থাকা দুধটাই ব্যবহার করতে হবে। আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি বন্ধুরা। তোমাদের হাতের কাছে যদি ম্যাঙ্গো এসেন্স থাকে তাহলে কিন্তু আরও ভালো হয়। তোমরা অবশ্যই ম্যাঙ্গো এসেন্স ব্যবহার করবে যদি হাতের কাছে থাকে, না হলে ভ্যানিলা এসেন্সও কিন্তু কেকে ব্যবহার করা যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণের মধ্যে, লবণের পরিমাণটা কিন্তু একদম অল্প। আর সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টুটি ফুটি, তবে এটাও কিন্তু অপশনাল, হাতের কাছে থাকলে দিবে, না হলে এটাকে কিন্তু স্কিপ করতে পারো। তোমরা কিন্তু বাদামও ব্যবহার করতে পারো এক্ষেত্রে। তারপরে আবারও খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব টুটি ফুটি আর লবণটা এই ব্যাটারের সঙ্গে। খুব ভালো করে এখানে 5 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি। ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদের একটু তুলেও দেখাচ্ছি, দেখে বুঝতেই পারবে ব্যাটারের ঘনত্বটা আমি ঠিক কীভাবে রেখেছি। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। তারপরে কেকটা আমি যেটাতে বসাবো, কেকের টিন একটা নিয়ে নিয়েছি। টিনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য 2-4 ফোঁটা মতো তেল। তেলটা দিয়ে খুব ভালো করে এই টিনটার গায়ে লাগিয়ে দিতে হবে একটা ব্রাশের সাহায্যে। এবার তার উপর থেকে একটা বাটার পেপার আমি এইভাবে দিয়ে দিলাম। বাটার পেপার হাতের কাছে না থাকলে তোমরা যে খাতার কাগজগুলো হয় সেই কাগজগুলোও ব্যবহার করতে পারো। ওপর থেকেও দিয়ে দিব আরও 2-4 ফোঁটা তেল। একইভাবে ব্রাশের সাহায্যে এই বাটার পেপারের গায়ে তেলটাও কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। খুব ভালো করেই দেখো বন্ধুরা, তেলটা কিন্তু আমি ব্রাশ করে দিয়েছি। তারপরে আমি কেকের ব্যাটারটা এর মধ্যে কিন্তু এবার ঢেলে দেব। তারপরে একটা কাঠি দিয়ে চারদিকে এইভাবে একটু গোল করে ঘুরিয়ে দিচ্ছি। এর ভেতরে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে তাহলে কিন্তু সেটা খুব ভালো করে সেট হয়ে যাবে। উপর থেকে আরও কিছুটা আমি টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।
এখানে টুটি ফুটিটা দেওয়ার জন্য দেখতে ভীষণই সুন্দর লাগে। তোমরা এর জায়গায় কিন্তু বাদামও ব্যবহার করতে পারো। এবার কেকের টিনটা বসিয়ে দেব। তার জন্যই গ্যাসে একটা কড়াই আগে থেকে আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো 5 মিনিট এখানে বসিয়ে রেখেছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে বাড়ানো আছে। এইভাবে 5 মিনিট আগে থেকে বসিয়ে রেখে কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি, প্রিহিট করে নিয়েছি ঢাকা দিয়ে। তো এবার ঢাকাটা আমি খুলে নেব। কেকটা বসানোর আগে যেখানেই বসানো হবে সেই কড়াই কিংবা যে কোনো পাত্রতে সেটা কিন্তু খুব ভালো করে আগে থেকে গরম করে নিতে হবে এইভাবে। তো দেখো বন্ধুরা, ভেতর থেকে কিন্তু আমি একটা স্ট্যান্ড আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এবার এই কেকের টিনটা এই স্ট্যান্ডের উপর রেখে দিলাম। তারপরে আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দেব। এবার ওপর থেকে আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আমি এখানে 5 মিনিট ফার্স্টে কেকটা হতে দেব। তারপরে কিন্তু এখানে 35 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেকটাকে হতে দেব। এখানে কেকটা হতে 35 থেকে 40 মিনিট লাগবে। তারপরে 35 থেকে 40 মিনিটের পর আমি ফিরে আসছি। পুরো আমি এখানে 40 মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমি 35 মিনিটের পর আমি ঢাকনাটা একবার সরিয়েছিলাম, তখন কিন্তু মধ্যিখানটা একটু কাঁচা ছিল। এবার কিন্তু আরও 5 মিনিটের পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি কেকটা পুরোপুরি ঠিকঠাকভাবে হয়েছে কিনা। দেখো বন্ধুরা, এখন কিন্তু কাঠির গায়ে একদমই লাগছে না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। খুব সুন্দর করেই কিন্তু কেকটা একদম বেক হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে কেকের টিনটা আমি তুলে নিচ্ছি খুব সাবধানে। কেকটা আগের তুলনায় কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর সাইড থেকে কিন্তু আপনা আপনি ছেড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, তাও আমি একটা ছুরির সাহায্যে খুব ভালো করে আমি কেকটাকে ছাড়িয়ে নেব যাতে কোনো জায়গায় না আটকায়। খুব সহজেই সুন্দরভাবে কিন্তু কেকটা বেরিয়ে আসবে। এবার কিন্তু কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখো বন্ধুরা, কত সহজভাবে কেকটা খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এলো। এবার বাটার পেপারটাও আমি এখান থেকে তুলে দিচ্ছি। তো কত সুন্দরভাবে আর একদম সহজ পদ্ধতিতে কেকটা আমি বানিয়ে দেখালাম। আর কেকটা কতটা পারফেক্ট হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর একদম নরম তুলতুলে হয়েছে। দেখো বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে এই পাকা আমের কেক। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে আর রেসিপি ফলো করে যদি বানাও অবশ্যই একদম পারফেক্ট হবে আমার মতো করে। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কেকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে কেকটা দেখতে কিন্তু। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।